একটা চরম অনৈতিক প্র্যাকটিস চলতো এবং গর্বের সঙ্গে শাসক দল সেটা চালাতো। মূল বক্তা মুকুল রায়, পাশে শুভেন্দু অধিকারী। তখন তৃণমূল দলে উত্থানের অন্যতম শর্ত ছিল অন্য দল ভাঙানো। দলত্যাগ গণতন্ত্রের অংশ, স্বয়ং মুকুল রায় বলেছিলেন।
Where defection cannot attract. সুতরাং এই এরা বলতে হবে আইন মেনে।
আইন মেনেই হচ্ছে।
রাজনীতির এই যে প্রেম ভালোবাসা, এক দল থেকে অন্য দলে যাওয়া, এই বিষয়গুলো সত্যি খুব গোলমেলে। ফলে কোন বাইরন বিশ্বাসের 2-এর 3 বাইরন বিশ্বাস কিন্তু যদি চলে যেতেন তাহলেই কিন্তু হয়ে যেত, কারণ একটিই তো আসন কংগ্রেসের ছিল। ফলে এক মাঝে মাঝে মনে হচ্ছিল ওই সিঁড়ি দিয়ে সৌম্যদা নামার আগেই উনি দলটা বদলে ফেলবেন না তো। কুণালদা যে কালের ধ্বনির কথা বললেন, সেটা শাসক সেই কালের ধ্বনি সংসদীয় গণতন্ত্রে শুনতে একেবারে পায় না বা শুনতে চায় না। মধ্যে তারা প্রমাণ করছেন যে আমি গায়ের জোরে রাজনীতি করছি, আমি এটা করব, বেশ করব, তোমাদের আমরা পাত্তাই দিই না।
মালদার গাজলের দীপালি বিশ্বাস, আমাদের এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী, দীপালি বিশ্বাসের হাতে করে দলবদল করালেন। সুজন চক্রবর্তী তখন আমাদের ওই দীপালি বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্লেস করলেন এবং শুভেন্দু অধিকারী মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজের সই করা চিঠি থেকে বললেন, না না, ওটা আসলে ওই দীপালি বিশ্বাস না, এটা অন্য দীপালি বিশ্বাস।
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ঝলক দেখলেন যেখানে সুমন দে, অধ্যাপক শুভময় মৈত্র এবং শেষে শতরূপ মোটামুটি ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্যে শুভেন্দুকে একটু চেটে দিলেন। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ এই বক্তব্যটা শুনুন। তীব্র শ্লেষ আবার যথারীতি যেরকম শুভময় মৈত্র বলে থাকেন, এবং সঠিক দায়িত্বটা পালন করছে এখানে সুমন। সত্যি যেভাবে নীতি নৈতিকতার বালাই না রেখে তৃণমূল কংগ্রেস দলবদলটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন এবং যার মূল হোতা ছিলেন সেই তৎকালীন তৃণমূল কংগ্রেসের second in command Mukul Roy, যিনি এখন অসুস্থ, প্রতিদিন তাকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হচ্ছে। তো সেই বিষয়গুলো তিনি উল্লেখ করে স্মরণ করিয়ে দিচ্ছেন সাধারণ মানুষকে যে বামেরা 34 বছর অন্তত নীতিনৈতিকতার সাথে রাজনীতিটা করেছেন। প্রবল প্রতাপে থেকেও, এত নিরঙ্কুশ আধিপত্য রেখেও কোনোদিন কাউকে নিজেদের দলে অন্য দলের থেকে নিয়ে এসে দলটাকে ভারী করতে হয়নি। যাই হোক, শুনুন সম্পূর্ণ বক্তব্য। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন।
আজ মাসের পর মাস মুকুল রায় হাসপাতালে। আমরা সবাই নিশ্চয়ই আন্তরিকভাবে চাইব যে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, সুস্থ হয়ে বাড়ি যান। কিন্তু দিনের পর দিন পঞ্চায়েত স্তর থেকে জেলা পরিষদ, জেলা পরিষদ থেকে পুরসভা, বিধানসভা, লোকসভা, একটা চরম অনৈতিক প্র্যাকটিস চলতো এবং গর্বের সঙ্গে শাসক দল সেটা চালাতো। পদত্যাগ না করে দলত্যাগ নিয়ে প্রশ্ন করলে মুকুল রায় সংবিধান দেখাতেন। ভাবুন, আপনাদের আজ দেখাবো 2016 সালের 22শে অগস্টের একটা সাংবাদিক সম্মেলন, যে সাংবাদিক সম্মেলনটা ডাকাই হয়েছিল অন্য দল, বিশেষ করে সৌম্যর দল কংগ্রেস ভাঙিয়ে মালদা জেলা পরিষদ দখল করার গৌরবগাথা শোনাতে। মূল বক্তা মুকুল রায়, পাশে এবিপি আনন্দের আর্কাইভ বড় বিচিত্র, শুভেন্দু অধিকারী স্বয়ং। তখন তৃণমূল দলে উত্থানের অন্যতম শর্ত ছিল অন্য দল ভাঙানো। কে কতজনকে ভাঙাতে পারে, কে বেশি ভাঙাতে পারে। আমরা সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছিলাম মুকুল রায়কে এই অনৈতিক দলবদল নিয়ে, তখন মুকুল রায় বলেছিলেন ভারতীয় সংবিধান নাকি দলত্যাগে বিধান আছে ভারতীয় সংবিধানে, দলত্যাগ গণতন্ত্রের অংশ, স্বয়ং মুকুল রায় বলেছিলেন। আমি দেখাবো, তবে আবার চাইবো, আন্তরিকভাবে চাইবো মুকুল রায় দ্রুত সুস্থ হয়ে উঠুন।
Defection is a part of the democracy, it is the constitutional provision. আমাদের পঞ্চায়েতের সেকশন 213A, তাতে এই সেকশনে বলা আছে how members can defect, where defection cannot attract. সুতরাং এই ক্ষেত্রে দলত্যাগ নয়, এটা বলতে হবে আইন মেনে সংবিধানগত পদে তারা এটা হচ্ছে। তাহলে ভারতবর্ষের সংবিধান থেকে ওই মানে মোরালিটির প্রশ্নের ডিফেকশন শব্দটা বাদ দিয়ে দেওয়া উচিত।
দেখুন, দলত্যাগ, পদত্যাগ এবং নৈতিকতা সবটা পুরোটা গুলিয়ে যাওয়ার আগে আমার পরবর্তী বক্তা শুভময় মৈত্রের কাছে চলে যাব। শুভময়দা, অর্থাৎ এতদিন অনৈতিকতা শুধু চলেছে তাই নয়, রীতিমতো বিজ্ঞাপন করে বুক ফুলিয়ে চালানো হয়েছে।
মানে অনৈতিক বলবেন না কৌশলগত বলবেন, এই নিয়ে একটা আলোচনা হতেই পারে, কারণ মানে রণে এবং প্রণয় নীতির বালাই নেই আর কি। ফলে সেক্ষেত্রে রাজনীতির এই যে প্রেম ভালোবাসা, এক দল থেকে অন্য দলে যাওয়া, এই বিষয়গুলো সত্যিই খুব গোলমেলে। ফলে কোনটা নীতি কোনটা নীতি নয় এটা বলা খুব শক্ত। তবে সাধারণভাবে আমরা সুব্রত ভট্টাচার্যকে মনে রাখি, কারণ বহু বছর ধরে মোহনবাগানে খেলেছেন, দলটা বদল করেননি। তিনি কত বড় প্লেয়ার, তার থেকে বড় কথা হচ্ছে তিনি একই দলের মধ্যে একই দলে থেকে গেছেন।
আবার সুব্রত মুখার্জিকেও মনে রাখি, প্রত্যেক সপ্তাহে দল বদল করছেন।
একটা বিষয় কিন্তু বারবার বলতে হয় যে বায়রন বিশ্বাসকে নিয়ে আমরা যে আলোচনাটা করছি, মনে আছে একটা ছোটবেলায় বাঁদরের তৈলাক্ত মাসে ওঠার অঙ্ক ছিল, মাঝে মাঝে আমরা ভুল করে উত্তর বার করতাম 2-এর 3টি বাঁদর। তা সেই রকম বায়রন বিশ্বাসের 2-এর 3 বায়রন বিশ্বাস কিন্তু যদি চলে যেতেন তাহলেই কিন্তু হয়ে যেত, কারণ একটিই তো আসন কংগ্রেসের ছিল। ফলে তিনি যখন গেছেন মনে হয় সেখানে দলবিরোধী বা কোনো আইন বিরোধী কিছু হয়নি। তবে আমার সেই দিনের আরেকটা জিনিস মনে আছে, আপনার এই স্টুডিওতেই 2রা মার্চ আমিও ছিলাম, সৌম্যদা সিঁড়িটা দিয়ে উঠছিলেন ওপরে একটা আসন জেতার পর, আর আমরা যারা পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিশ্লেষক, একটা ছোট্ট একটা প্রবাবিলিটির বিষয় ঘটে গেছে, একটা কংগ্রেস, আমরা নতুন দিনের স্বপ্ন দেখছি, তৃণমূল বিজেপি বাদেও কেউ আসন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি, বায়রনের নাম কি করে এলো সেইগুলো আসছে।
হ্যাঁ, একদম। আপনি সাগরদিঘি মডেলের ব্যাখ্যা দিচ্ছেন, একদম।
একটা জিনিস সুমনবাবু মাথায় এসেছিল, বলেই ফেলি, সেদিন বলতে পারিনি, সেটা হচ্ছে আমার কিন্তু এক মাঝে মাঝে মনে হচ্ছিল ওই সিঁড়ি দিয়ে সৌম্যদা নামার আগেই উনি দলটা বদলে ফেলবেন না তো, এই প্রশ্নটা কিন্তু মাথার মধ্যে ছিল, বলতে পারিনি সেদিন। সবসময় তো সব কথা বলা যায় না, অনেক সময় অনেক কিছু চেপে রেখে বলতে হয়, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু সেই ঘটনা ঘটেছে। এবং মুকুলবাবুর ক্ষেত্রেও উনি 25শে সেপ্টেম্বর 2000।
17 সম্ভবত তৃণমূল ছেড়ে বিজেপিতে যান, বিধানসভা নির্বাচন হয়, কৃষ্ণনগরে বিজেপির হয়ে যেতেন প্রচুর মানুষ। সেই নির্বাচনে তো অনেকেই বিজেপি অনেকটা এগিয়ে যাবে এরকম একটা মনেও হয়েছিল। তারপর কিন্তু 2রা মে বিধানসভার ফলাফল বেরোয়, 11ই জুন উনি কিন্তু আবার ফিরে আসেন তৃণমূল কংগ্রেসে। বাইরন বিশ্বাস তার থেকে কিছুদিন বেশি ছিলেন বোধহয় কংগ্রেসে। একটা বিষয় বলতে হবে, মতাদর্শের কথাটা বারবার আসছে, এইটা কিন্তু একেবারে রাজনৈতিক আলোচনা। কিছুদিন আগে অভ্র এখানে এসে সেট থিওরির কথা বলার চেষ্টা করেছিল, সেটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ইন্টারসেকশন থাকে। তৃণমূল কংগ্রেসের মধ্যে, আমি কিন্তু একেবারে ব্যঙ্গ করে বলছি না, তৃণমূল কংগ্রেসের মধ্যে অতি বাম রাজনৈতিক কর্মী এবং নেতা থেকে শুরু করে অতি দক্ষিণপন্থী রাজনৈতিক নেতা এবং কর্মী কাজ করেন। ফলে সিপিএম থেকে বা অতি বাম থেকে বা বিজেপির থেকে বা আরএসএস থেকে কেউ কিন্তু তৃণমূল কংগ্রেসে খুব সহজে যেতে পারেন। কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পার্থক্যটা কোথায়? কংগ্রেস একটু মধ্যপন্থী দল, দুদিকই রাখে তারা। তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারে অতি বাম থেকে অতি ডান পর্যন্ত সবাই যেতে পারে। ফলে সিপিএম, তৃণমূল, যে কেউ কিন্তু তৃণমূলে চলে যাওয়া, এখানে তাদের মতাদর্শের কিন্তু কোনো সমস্যা নেই। বারবার আমরা বলছি না মতাদর্শের গণ্ডগোল হচ্ছে কিনা, কোনো গণ্ডগোল নেই, তৃণমূল যাকে খুশি নিতে পারে। তারপরের বক্তব্য একটা, এটা সময় নিচ্ছি
না, ঠিকই আমি বলছি, আপনি বলছেন গেট বড় গেট ছোটর কথা, কিন্তু আমার বক্তব্য যে ছোট গেট খিড়কি দরজা দিয়ে কেউ যেতে পারেন, কিন্তু আমার বক্তব্য তিনি পদত্যাগ করে দলত্যাগ করছেন কিনা, নৈতিকতার প্রশ্নটা সেই জায়গায় যেতে তো পারেনি।
একদম এই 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 জায়গাটা, হ্যাঁ সেটা একদম নৈতিকতা, এটাই আমি বলছি।
হ্যাঁ,
এটার ক্ষেত্রে কিন্তু দেখুন, দলত্যাগ বিরোধী আইন তো এমন কোনো মামলার বিষয় নয় যে অপরাধমূলক কিছু, যে ভুল করে স্পিকার তাকে বাদ দিয়ে দিলেন, বার করে দিলেন, কিছু একটা ভুল হয়ে গেল, যেমন কাউকে ভুল করে জেলে ঢোকানোর মতো। সুতরাং এই সব ক্ষেত্রে যেটা শতরূপ একটু বলার চেষ্টা করছিল যে কোর্টের রায়ও প্রতীকী, অত্যন্ত দুর্দান্ত রায় আমাদের গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে, কিন্তু ফলিত নয়। ফলিতটা যারা করতে পারছেন না, সেটা করলে কিন্তু কিছুই ক্ষতি হতো না। এত তো তৃণমূলের আসন আছে, তাদের মধ্যে একজন দুজনকে বাদ দিয়ে তৃণমূল যে নৈতিকতাটা দেখাতে পারত সেটাও দেখাবে না কেন? তার কারণ হচ্ছে রাজনীতির মূল বিষয়টা হচ্ছে রাজনীতির আধিপত্যবাদ। অন্য দলের লোককে আমার দলে এনে রেখেছি, বেশ করছি, এটা যে কোনো রাজনৈতিক দল যে ক্ষমতায় আছে, কুণালদা যে কালের ধ্বনির কথা বললেন, সেটা শাসক সেই কালের ধ্বনি সংসদীয় গণতন্ত্রে শুনতে একেবারে পায় না বা শুনতে চায় না। অর্থাৎ তারা কিন্তু এই দলবদলের গোলমাল সত্ত্বেও তাকে অন্য দলের নাম নিয়ে দলে রেখে দেয়া, এর মধ্যে তারা প্রমাণ করছেন যে আমি গায়ের জোরে রাজনীতি করছি, আমি এটা করব, বেশ করব, সমস্ত নীতি নৈতিকতা ভেঙে করব, এবং তা সত্ত্বেও তোমরা সাধারণ মানুষ, তোমরা বোকা, তোমরা বিজেপিকে ভোট দিয়েছো সে তৃণমূলে চলে যাবে, তৃণমূলকে ভোট দিয়েছো সে বিজেপিতে চলে যাবে, তোমাদের আমরা পাত্তাই দিই না, এটা আমরা চালিয়ে যাব। এবং আগামী দিনে সংসদীয় গণতন্ত্রে যখন এই সংবিধান দেখানো হবে, এটা আমরা চালিয়ে যাব।
তখন আমাদের অবস্থা, সাধারণ জনগণের অবস্থা ওই তৈলাক্ত বাঁশে ওঠা বসার মতোই হবে, যতই এসআইআর করি যাই করি না কেন। এই যে বৃহত্তম গণতন্ত্র, এই গণতন্ত্রে আমাদের ভোটের কোনো মূল্য থাকবে না।
এই নিয়ে একটা ঘটনা বলবো, একটা ছোট্ট ঘটনা। ধরো এই দলবদলের আলোচনা, গাজল, মালদার গাজলের দীপালি বিশ্বাস, আমাদের এমএলএ ছিলেন শুভেন্দু অধিকারী তখন তৃণমূল, এবং মালদা জেলার দায়িত্বে দীপালি বিশ্বাসের হাতে করে দলবদল করালেন। ওখানে তৃণমূলের কি কমিটি ফমিটি বানালেন, তার এক নম্বর নাম দীপালি বিশ্বাস।
গুলিয়ে নিয়েছে।
সুজন চক্রবর্তী তখন আমাদের পরিষদীয় দলনেতা বিধানসভায়, স্পিকারের কাছে সেই শুভেন্দু অধিকারীর সেই সই করা ওই দীপালি বিশ্বাসের যে দলবদলের সেই ইয়ে প্লেস করলেন এবং বললেন যে ওনাকে সুতরাং বিধায়ক পদ খারিজ করতে হবে। শুভেন্দু অধিকারী মানে বিধানসভায় দাঁড়িয়ে নিজে সই করা চিঠি থেকে বললেন, না না, ওটা আসলে ওই দীপালি বিশ্বাস না, এটা অন্য দীপালি বিশ্বাস। সেই শুভেন্দু অধিকারী এখন দলবদল নিয়ে এত নৈতিকতার
তখন কাদের সরকার?
আমি
কথা বলছেন এবং
না না,
আপনাকে একটা,
জ্ঞান শুনতে হচ্ছে তৃণমূলের, শুভেন্দু তৃণমূলের।
এক মিনিট, এক মিনিট, তখন সরকারটা কাদের? আচ্ছা আচ্ছা।
না না, আমি একটা কথা বলছি যে আপনারা স্পিকারের ক্ষমতা নিয়ে এরকম বলছিলেন অনেক কথা।